যুবক সমাজ ভাই, আপনার এলাকার মধ্যে কবরস্থান আছে রে ভাই, আমার মতন বহু জোয়ান আজ জমিন নাই, অন্ধকার কবরের গাড়াত ঘুমাইছেন, ঘুমাইছেন না? বহু জোয়ান অন্ধকার কবরের গাড়াত। আজ আপনারা ওয়াজের যুবক সমাজের উদ্যোগে, যুবক সমাজের ব্যবস্থাপনায় এত খুশি করিয়া ওয়াজের মাহফিল আয়োজন করছেন, কিন্তু বান্দাকে কোন সময় মারা যাইবাই জমিন কোন মানুষে হইতা পারতা নাই। গত বছর ওয়াজ হইছে নি? এর আগে হইছে, হইছে না? হৌ সময় যে ওয়াজ হইছিল আর আইজ ওয়াজর, হি ওয়াজর বাদে এক দুইজন মানুষ জমিনও নাই, অন্ধকার খবরও আসছেন না, মাথইন না? বহু জোয়ান আইজ অন্ধকার খবর হলে না। আমার ভাইয়ান জোয়ান হল, অনেক জোয়ানে মনে করুন আমি জমিন জোয়ান, বৃদ্ধ হইমু, জমিন তনে বিদায় নিমু, বয়স হইব মারা যাইমু। না রে ভাই, তোমার কতদিন আজল আছে, হায়াত আছে, আল্লাহ ছাড়া জমিন কোন মানুষে হওয়া সম্ভব হবে না। ও ডিসেম্বরের নয় তারিখ আমি বাংলাদেশ সিলেট দক্ষিণ সুরমা লক্ষ্মীপুর কেন্দ্রীয় জামে মসজিদ আমি ওয়াজ গেলাম ডিসেম্বরের নয় তারিখ। নিশ্চয় আপনারা লাইভ দেখছেন। আমি যখন ওয়াজ গেলাম, সমস্ত ওয়াজের কমিটি যুব সমাজ ভাইয়াই অনেক ভাইয়ান পঁচিশ ত্রিশ জন আইসেন, আইয়া হইলা, ও ভারতের হুজুর, আপনার কাছে আমাদের একটা আবদার হইল, আমাদের জন্য দোয়া করা লাগতো নাই, আমরা ওয়াজ কমিটির একজন সদস্য একজন ভাই গতকালকে দুনিয়া তুমি বিদায় নিছ, আমরা সারার অনুরোধ হইল আমরা ভাইয়ের জন্য সামান্য দোয়া করবাই। আমার শুনিয়া বড় দুঃখ লাগলো রে, একটা দিন পরে জমিন ওয়াজ, আল্লাহর বান্দা জমিন না খাইল ভাত, জমিনের মধ্যে ঘুমাইল না, ওয়াজ শোনার জন্য ওলামাই কেরাম বন্দায় দাওয়াত দিয়ে আনলা, কিন্তু আগের দিন বন্দা জমিন তনে দুনিয়া তনে বিদায় নেই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়, ইজা জাআ আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআ। আমার বন্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই। এর কারণে আমরা জমিন মউতরে ইয়াদ করতাম করিনি। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করনি, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ সারা। আমার নবী ফরমায় যে বন্দায় জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। আমার নবী ফরমায়, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মউত, আমার উম্মত হল তুমি তাই জমিন বেশি বেশি মউতরে স্মরণ করো। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, যে বন্দায় জমিনের মধ্যে মরণ রে ইয়াদ করে, আল্লাহর বান্দা জমিনের মধ্যে গুনার কাম করে না। যে বান্দায় জমিনে মরণ স্মরণ করে, বান্দায় জমিনে নামাজ ছাড়িত নাই। যে বান্দায় জমিনে মরণ ইয়াদ করে, বান্দায় পরের হকরে মারিয়া খাইত নাই। যে বান্দায় জমিনের মধ্যে মরণ স্মরণ করে, বন্দায় জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া বন্দা যাইব, আল্লাহ বন্দার দনু জানোর জীবন উজালা বানাই দিবা। ও যুবক সমাজ ভাই, যখন জমিন নামাজের সময় আইব রে, জমিনের মধ্যে নামাজ পড়িও, আল্লাহর হাবিবের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল? আমার নবী ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। ও বান্দারে, যখন জমিনের মধ্যে নামাজের সময় হইব, তখন ঠিক টাইমে নামাজ পড়া হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। হও না সুবহানাল্লাহ। এমনি খালি আল্লাহ মায়া করতানি, নমাজ পড়া লাগবো, আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, খাদ্য যেটা খাইতাম সেটা জমিন হালাল খাইতে লাগবো। কোনটা খাদ্য যেটা খাইমো সেটা হালাল না হারাম? খাদ্য যেটা খাইবাই বান্দা হারাম নাই হালাল। জমিনের মধ্যে হালাল রে গ্রহণ করতাম, আর হারাম যেটা আছে হারাম রে জমিনের মধ্যে বর্জন করে লইতাম। তাহলে বন্দার দিল আল্লাহর দিকে মাইল হইব। বন্দায় জমিনে নামাজ পড়ব, জমিনের মধ্যে ইবাদত করব, মা বাবার খেদমত করব, মানুষের লগে বন্দায় ভালো ব্যবহার করব। আমার বুজুর্গণ, কিয়ামতের ময়দান আর দুইজন মানুষের আল্লাহ কিলা মায়া করেন দেখো রে ভাই, কিয়ামতের ময়দান দুইজন মানুষ আর আমল ওজন করাইব, ওজন করার পরে দেখা যাইব দশজনের নেকির পাল্লাটা হালকা, নেকির পাল্লা হালকা বাড়ি নাই রে, দুজক আপনার বদির পাল্লা বাড়ি হয়ে গেছে। আল্লাহ জানাইবা, ও ফিরিস্তা হলো যাও রে, আমার দো বন্দারে দুজখের মধ্যে লইয়া যাও। ওটার হওয়ার লগে লগে একজন মানুষের যেমনে দৌড় আরম্ভ করব, দ্রুত গতিতে দৌড় আরম্ভ করব, একজন মানুষ ধীরে ধীরে সামনের দিকে কদম সরাইব, সামনে কদম দিব আর পিছনে এইভাবে ফিরিয়া চাইব, সামনে এক কদম দিব, পিছনে এক কদম ফিরিয়া চাইব, আল্লাহ রব্বুল আলামিনের ভাই চাইব, আর বন্দার দুটা চক্ষু ভাই জর জরাইয়া নয়নের জল বাইর হইব। বন্দা যদিও দুজখের মধ্যে রওনা দিব রে, বন্দায় আল্লাহর ভাই চাইব, বন্দায় খালি খান দিব রে বা মৌলা, আয় কিয়ামতের ময়দান আমার মা আমারে সাহায্য করতে নাই, আমার বাবা সাহায্য করতে নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই। আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান আপনি মনে রব্বুল আলামিন ছাড়া আমার মায়া করনেওয়ালা নাই। বন্দায় ডরাইব, বন্দার দিল নরম হইব, আল্লাহর ভয়ে চাই রইব, বন্দায় খান দিব, কিন্তু আল্লাহর হুকুম রে অমান্য করতো নাই। এক কদম সামনে যাইব, আবার ফিরি আল্লাহর ভয়ে চাই রইব। আরেকজন বন্দারে অর্ডার করার লগে লগে বন্দায় যেমনে দৌড় আরম্ভ করব, আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারি দিব। আল্লাহ জানাইবা যাও রে, ও ফেরেশতা বলে যাও রে, আর দেরি করিও না, আমার দ বন্দারে আমার সামনে লইয়া। আয় রে হায়, ফিরিস্তা হলে দো বন্দারে আল্লাহর সামনে আনি হাজির করাইবা। ওই সময় আল্লাহ জানাইবা, ও বন্দা, তুমি এত দ্রুত গতিতে রওনা দিলাই রে, তুমি কোন জায়গায় যাইতাই, জায়গার নামটা শুনছলি? আয় আল্লাহ, সেই জায়গার নাম হইল জাহান্নাম। আপনি আমার অর্ডার করছেন, আমি রওনা দিলাম। আল্লাহ জানাইবা, বন্দারে, তোমার মনের মধ্যে কোনো ডর নাইনি, কোনো ভয় নাইনি? কিয়ামতের ময়দানে দুজক যাইবা। আল্লাহর বন্দায় জানাইবা, আয় আল্লাহ, আমার ও কথা মনে হইছে, আমি জমিনের মধ্যে সারাটা জীবন নাফরমানি করে খাটাইলাম, আজ যদি আপনার হুকুম রে আমি অমান্য করিলাই, যাইবার জায়গা নাই। আল্লাহ, আমার দিল বিশ্বাস আছে আপনি আরহামুর রাহিমিন, আপনি রহমান এবং রহিম নামর উসিলায় আমার দুজখের মধ্যে দিতে নাই। আজ যদি আপনার হুকুম মানিলাই, আপনার রহমতের ভান্ডারে জুস মারবো, আপনি আমার দুজখের মধ্যে দিতে নাই। আল্লাহ নিকটের বন্দারে জানাইব, বন্দা, তুমি একটা কদম সামনে দেও, একটা কদম আমার বাই ফিরিয়া চাও, কারণটা কিতা? আল্লাহর বন্দায় জানাইব, রে বা মাওলা, আমার মনে হয় আপনি ওটার পালন করছো, আমরা দুজখের মধ্যে যাইতাম, আবার আপনার ভাই ফিরিয়া চাইয়া আমার মনে ওই আমার জানে খোর আপনার রহমতের ভান্ডারে জোশ মারি দিব। আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে আপনি যদি আমরা রে মায়া করেন না, আর কেউ মায়া করতে নাই। আয় আল্লাহ, আমার মনে হয়েছে আপনি রহমান এবং রহিম নামর খাতিরে মাফ করে দিলাই ভাই। আল্লাহ রব্বুল আলামিন রহমতের ভান্ডারের মধ্যে জোশ হইব। আল্লাহ জানাইবা, ও ফেরেশতা হল, আর দেরি করিও না রে, ইনতালিকু আবদাইনি ইলাল জান্নাহ। আমার ফেরেশতা হল আর দেরি করিও না রে, আমার দো বান্দার জন্নতের মধ্যে লইয়া যাও না। সুবহানাল্লাহ। এর কারণে আমার যুবক ভাই জমিনের মধ্যে আল্লাহ দরবার খান্দরে আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বান্দায় জমিন কান্দিব, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, আল্লাহ কিয়ামতের ময়দানে ই বান্দার শরীরের ই বান্দার দুটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করবে। সুবহানাল্লাহ। এমনি কোন মানুষ জমিন খান্দেন না, খান্দেননি? এমনি কোন মানুষে খান্দে না, কয়েকটা কারণে মানুষ জমিনের মধ্যে খান্দে। যদি বন্দা জমিনের মধ্যে বেমার পড়ে, জমিনের কোন মেডিসিনে বন্দার বেমার কমে না, কোন ডাক্তারের ট্রিটমেন্টে বন্দার কমে না, বন্দায় বাড়ির মধ্যে ঘুমাইতা, বন্দা ঘুমাইতো নাই, বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ দরবার দোয়া করবারে বাবুলা, আল্লাহ জমিনের মাঝে এমন বেমার আমার দান করলাই, আল্লাহ আমি ডরাইয়ার এই বেমারের কারণে আমি দুনিয়াতে বিদায় নিব। এই সময় যদি বন্দার ছোট ছোট আওলা জমিন তখন বন্দায় আওলাদ রে দারো আনবো, বন্দায় দারো আনিয়া আওলাদ রে বন্দায় চুমা খাইবা আর আওলাদ রে জানাইবা, ও জানুমানি আমি বাবা জমিনের মধ্যে বেমার, আমি বাবা যদি জমিন তুমি মারা যাই, বাবা জমিন ওখান দিও না, আমি বাবারে জমিনের মধ্যে দাফন করিও। তুমি যখন রাস্তা বাই বাজারে যাইবাই, তুমি স্কুলে যাইবাই, খালাইন বাজারে যাইবাই, যাওয়ার সময় রাস্তার কিনারেও দাঁড়াইয়া আমি বাবার জন্য সামান্য মাগফিরাতের দোয়া করিও। হায় রে হায়, বাবার সামনে যদি সন্তান জমিনও মারা যায়, মারা যাওয়ার পরে বাবা জাদুর করার লই আর জমিনের মধ্যে জোর জড়াইয়া খান্দইল বাবুলা, ও দাদু মালি, আমি বাবা জমিনের মধ্যে বড় আশা করলাম, আমি মারা যাওয়ার পরে আমার করারটা তুমি খান্দ করে বইয়া নিবাই। আল্লাহর হুকুম হইল তুমি জাদুমণি দুনিয়া তুলে বিদায় নিল। বাবা জাদুরে খবর রাখো, হাত তুলিয়া দোয়া করিল বাবুল, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার জাদুর কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দে। আমার বাবা এখন আমার ভাই জমিনের মধ্যে খান দিয়ে রে চকুর পানি যদি জমিন বার হয়, অনেক মানুষে ফরমায় বন্দায় যদি জমিন খান্দে বন্দার এনার্জি লস হইব না। এই যে চকুর পানি আছে আপনি রুমালের মাধ্যমে মুসিবাই বেখামাইতো নাই, আল্লাহ কুদরতি ব্যাংকের মধ্যে আমানত রাখবা। কাল কিয়ামতের ময়দান এই চকুর পানির কারণে আল্লাহ তোমার দুজখের আগুন আল্লাহ নিবাই দিলাইবা। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ বার করিয়া চাও, মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা আনছেন। কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দানে এক মানুষরে উঠানি হইব, আল্লাহর বান্দার জীবনের আমল মাফ হইব। ওজন করার পরে দেখা যাইব আল্লাহর বান্দার নেকির পাল্লা আবার হালকা হইয়াছে, আল্লাহর বান্দার গুনার পাল্লা বাড়ি। আল্লাহ জানাইবা ফিরিস্তা হল যাও রে, আমার বান্দারে দোজখের মধ্যে লইয়া যাও। ওই সময় বন্দায় মাটি দেওয়ার জন্য বন্দায় এতিবার বছর আল্লাহর চাই রইব, আর বন্দার জোরটা চকু জোর জোরাইয়া জল বাইর হইব। আল্লাহর হুকুম হইব, বন্দার একটা চকুর বুড়ির জবান আল্লাহর হুকুমে খুলব। এই চকুর বুড়িয়ে জানাইব রে বামৌলা, তোমার বন্দারে আজ দুজখদের আয় শরম লাগে না নি? তোমার বন্দায় সারা জীবন জমিনের মধ্যে তোমার ডরে এবং ভয়ে জমিন খাল দিছে। আয় আল্লাহ, তোমার বন্দায় খালাইন এলাকার কোন মানুষ জানুন না, বন্দার বিবিও জানুন না, ছেলেও জানুন না, মেয়েও জানুন না, তার মায়ে জানুন না, বাবাই জানুন না। তোমার বন্ধ তোমার বন্দার দুজখদের শরম লাগে না। আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারি দিব। আল্লাহ লগে লগে জানাইব, ফিরিস্তা হল যাও রে, আমার বন্দায় জমিন খান দিছে। আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে মানুষে আল্লাহর ডরে এবং ভয়ে জমিন খান দিবাই, আর রামাল্লাহু তিলকা আইনা আলান্না।